আগামী এগারো মে শনিবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে হাজার হাজার শিক্ষার্থীরা জড়ো হবে, আমাদের মহাসমাবেশ রয়েছে। শিক্ষার্থীরা হয় দাবি বাস্তবায়ন চায়, আর না হয় তারা এই রাজপথে অবস্থান করবে। প্রিয় বন্ধুগণ, আজকের এই অভিনব কর্মসূচির মাধ্যমে আমরা সেই আলটিমেটামই দিচ্ছি, এগারো মের আগে দাবি বাস্তবায়ন করে শিক্ষার্থীদের দীর্ঘদিনের চাওয়াকে পূরণ করবেন মাননীয় প্রধানমন্ত্রী। আমাদের আর কিছু চাওয়া নাই, আমরা আমাদেরকে, আপনারা আমাদেরকে মূল্যায়ন করবেন, আমরা দেশ গঠনে ভূমিকা রাখবো।
এই গোটা ছাত্র সমাজ বারোটি বছর ধরে আন্দোলন করছে, শুধু হচ্ছে একটি সংখ্যার জন্য, ত্রিশ থেকে পঁয়ত্রিশ একটা সংখ্যার জন্য আন্দোলন করছে। এই ছাত্র সমাজ রাষ্ট্রের কাছে টাকা যাচ্ছে না, এই ছাত্র সমাজ রাষ্ট্রের কাছে ধন যাচ্ছে না, বাড়ি যাচ্ছে না, বাড়ি যাচ্ছে না, কোনো গাড়ি যাচ্ছে না, শুধু একটা কম্পিটিশন করার জন্য আজকে বারোটি বছর ধরে তারা রাজপথে আছে। আজকে রাষ্ট্রের কাছে আমরা বলবো, রাষ্ট্র যদি আমাদেরকে ইনভ্যালিড ঘোষণা করে শুধু একটা সংখ্যার সংখ্যার কারণে, তাহলে আমরা কোথায় যাব? আমাদেরকে পরিবার নিচ্ছে না, আমাদেরকে সমাজ নিচ্ছে না। এমত অবস্থায় যদি আমাদেরকে রাষ্ট্র ইনভ্যালিড ঘোষণা করে, রাষ্ট্র আমাদেরকে না নেয়, তাহলে আমাদের আত্মহত্যা ছাড়া কোনো উপায় থাকবে না। প্রিয় সাংবাদিক ভাইয়ের আমার, আপনারা হচ্ছেন রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আপনারা আমাদের সুখে দুঃখে, আমাদের স্বপ্ন বাস্তবায়নে আমাদের পাশে ছিলেন। আগামী এগারোই মে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যে গোটা বাংলাদেশ থেকে ছাত্র সমাজ আসবে, জনসমুদ্রে পরিণত হবে। যতক্ষণ না পর্যন্ত দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত তারা পড়ার টেবিলে ফিরে যাবে না। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা আমার, প্রিয় সাংবাদিক ভাইয়েরা আমার, দেখেন আজকে এই যে অভিনব প্রতিবাদ করা হচ্ছে, উনি যেন তেন মানুষটা, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা আইন বিভাগের স্টুডেন্ট ছিলেন, যেখানে আমাদের বাংলাদেশের বাংলাদেশের বিনির্মাণের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পড়েছিলেন, সেই ডিপার্টমেন্ট থেকে এখানে এসেছে। এই পঁয়ত্রিশ প্রত্যাশীদের কাঙ্ক্ষিত ফলাফল এনে দেওয়ার জন্য একটা কান্ডারি হিসেবে আসছে। আজকে উনি উনার সার্টিফিকেটকে গলায় ঝুলিয়ে রাষ্ট্রকে জানান দিতে যাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বঙ্গবন্ধু ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট হয়েও সেখানে উনি আজকে ইনভিলেট, আজকে চাকরি পাচ্ছে না। আজকে উনি এই প্রতিবাদ জানানোর জন্য আপনাদের কাছে আসছে। প্রিয় সাংবাদিক ভাইরা আমার, দুঃখ অনেক আসছে আছে, কষ্ট অনেক আছে, অনেক কথাই বলতে হবে, আমাকে সংক্ষিপ্ত সময় বলে দেওয়া হচ্ছে, বলে দিয়েছে। তাই আমি একটা লাস্ট মুহূর্তে একটা ঘোষণা দেব, সেটা হচ্ছে আজকে যদি লক্ষ লক্ষ বেকার শিক্ষার্থীদের সাথে কোনোভাবে প্রতারণা করা হয়। জনপ্রশাসন মন্ত্রীকে আমি বলছি, অনুরোধ করছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি এক একটা সময় এক একটা কথা বলেন। প্রথমে বলছেন এটা সরকারের নীতি নীতিগত সিদ্ধান্ত। গতকাল আপনি আমাদের ছাত্র সমাজকে ডিমোটিভেট করার জন্য আপনি বলছেন এখন এই বয়স সীমা বাড়ানোর কোনো সম্ভাবনা নাই। আপনার একই মুখে দুই কথা। আপনি একজন শিক্ষক ছিলেন, আমাদের অভিভাবক ছিলেন। আমরা চাচ্ছি আপনি শিক্ষক হয়ে ছাত্র সমাজের অভিভাবক হয়ে আমাদের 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 কান্ডারি হয়ে আমাদের অভিভাবক হয়ে আপনি আপনি আমাদের হাল ধরেন, এই প্রত্যাশা আপনার কাছে রাখছি। আর মাননীয় প্রধানমন্ত্রী, শিক্ষাবান্ধব মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাচ্ছেন। আমি একটা কথা বলবো, সার্কভুক্ত প্রত্যেকটা দেশে বয়স সীমা ত্রিশ থেকে পঁয়ত্রিশ করা হয়েছে, শুধু পাকিস্তান আর বাংলাদেশ ছাড়া। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা এটাও জানবেন, শুধু বাংলাদেশ এবং পাকিস্তানে বেকারত্বের হার বেশি। তাহলে বয়স সীমা বাড়লে বেকারত্বের হার বাড়ে না, বরঞ্চ বয়স সীমা যখন এই তিরিশ থাকবে তখন বেকারত্বের হার দিন দিন বাড়বে। আমি আবারও বলছি প্রিয় সাংবাদিক ভাইরা আমার, আপনারা আমাদের সুখে দুঃখে ছিলেন। আর একটা কথা বলবো, আমাকে বারবার বলা হচ্ছে তেইশ বছরে অনার্স কমপ্লিট করা হয়, একুশ থেকে তেইশ বছরের মধ্যে অনার্স কমপ্লিট করা হয়। আপনারা জরিপ নেবেন, বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয়ে তেইশ বছরের মধ্যে কোন স্টুডেন্ট, একটা স্টুডেন্ট দেখাইতে পারবেন না অনার্স কমপ্লিট করতে পারে। এটা ভুল তথ্য সংসদে উপস্থাপন করা হয়েছে। আমাদেরকে আমাদের সাথে প্রতারণা করার জন্য এটা ভুল তথ্য সংসদে উপস্থাপন করা হয়েছে। তাই ভুলভাল তথ্য দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করা যাবে না। আমরা বারোটি বছর অহিংসভাবে আন্দোলনে আছি, যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন না হবে আমরা মাঠে থাকবো।